এইভাবে আমরা সবাই মিলে কৃষি বান্ধব সরকারের উন্নয়নের কাজগুলো করব। এই টাকাটা হচ্ছে কি গ্র্যান্ড মানি, মানে বিশ্বব্যাংক, ইফাদ খুশি হয়ে দিচ্ছে বাংলাদেশের মানুষকে যে না এরা ভালো কাজ করে। এবং আমাদের এই জায়গাটা কেন করা হচ্ছে এই কাজটা, কারণ হচ্ছে আমরা আমরা কিন্তু পুষ্টিতে উন্নত না। আমাদের কৃষি উন্নয়ন হলেও আমরা ভাত বেশি খাই, আলু বেশি খাই, যেটার মধ্যে পুষ্টি কম। এখন ওরা বলছে যে তোমরা খাচ্ছ ঠিক আছে, কিন্তু তোমরা যদি একটু শাকসবজি খাও, একটু যদি ফল খাও, নিয়মিত যেটা খাওয়া দরকার, একটু ডাল খাও। কিন্তু আমরা হচ্ছি, আমরা সকল খাবারের মধ্যে ভাত, আলু, যেগুলোতে কার্বোহাইড্রেটটা বেশি পাচ্ছি, কিন্তু ভিটামিন মিনারেলসটা আমরা বেশি পাচ্ছি না। এইখানে দেখা যাচ্ছে যে আমাদের একটা বাচ্চা, ছোট একটা বাচ্চা শিশু, তার মেধার বিকাশ শুরু হয় মাতৃগর্ভ থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত। এখন আপনারা আমরা যারা আছি, আমাদেরকে প্রতিদিন যাই খাওয়ান আমাদের আর লাভ নাই, আমাদের মাথার যে ব্রেন, মস্তিষ্ক, সেটা ডেভেলপমেন্ট হবে না, আমাদের উচ্চতা বাড়বে না। তাহলে আমাদের গুরুত্ব দিতে হবে মা বোনদেরকে, যেখান থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আসবে। আমরা দুই হাজার একচল্লিশ সালে উন্নত বিশ্ব, উন্নত বাংলাদেশ চিন্তা করছি। আমরা যদি মেধাবী না হই, উন্নত হয়ে তো লাভ নাই, ওরা তো আর ওই ওই উন্নতি ধরে রাখতে পারবে না। বুঝতে পেরেছেন? খুব সুপরিকল্পিতভাবে আমাদেরকে পুষ্টি নিয়ে কাজ করতে হবে। এখন যে আমরা সয়াবিন তেল খাই, বলা হচ্ছে ফর্টিফাইড, এই যে আমাদের চেয়ারম্যান মহোদয়রা ওগুলো বিতরণ করেন, ভিটামিন এ দেয়া হচ্ছে। কেন দেয়া হচ্ছে? রাতকানা রোগ, অন্য অন্য সমস্যা। আগে শুধু আমরা লবণ খেতাম, আয়োডিনযুক্ত লবণ খাই এখন। আগে শুধু আমরা ভাত খেতাম, এখন জিঙ্ক সমৃদ্ধ চালের ভাত খাই। শুধু ডাল খেতাম, জিঙ্ক আয়রন সমৃদ্ধ ডাল খাই। কেন খাই? কারণ এগুলো দিয়ে আমরা বাংলাদেশের মানুষ বেশি ভাত খাই, তাই আমাদের এগুলো ডেভেলপ করা হচ্ছে। ইন্ডিয়াতে আবার ভাতের মধ্যে ওটা দেয়নি, ওরা দিয়েছে গমের মধ্যে, ওরা রুটি খায়, পাকিস্তানিরা রুটি খায়, ওদের গম ভুট্টা ডেভেলপ করা হয়েছে। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? এইটাই হলো আয়োজন। এইখানে আমরা দিনাজপুরের বিরলের কৃষি এবং আপনাদের সহযোগিতা অসাধারণ, যার ফলে কিন্তু কৃষিটার উন্নয়ন। এটা এককভাবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কিংবা এককভাবে উপজেলা প্রশাসনের সাফল্য নয়, এটি হচ্ছে সকলের মিলে একটা চমৎকার একটা উদ্যোগ, সমন্বয়, যার ফলে কিন্তু এই সাফল্য। সুতরাং চেয়ারম্যান মহোদয় আমাদের সাথে থাকবেন। গেইন একটা প্রতিষ্ঠান, এটা একটা ইন্টারন্যাশনাল এনজিও, আমরা অত্যন্ত সৌভাগ্যবান, ওনারা কিন্তু বিশ্বের একুশটা দেশে কাজ করেন। তাহলে মানে এটা কিন্তু অনেক বড় ব্যাপার। তাহলে বিশ্বের একুশটা দেশের এই যে উন্নয়ন, এটা জাতিসংঘ তাদেরকে দায়িত্ব দিয়েছে, অনেক বড় ব্যাপার। তাহলে ওনারা আমাদের কাছে এসেছেন, আমাদের অতিথি, ওনারা আরও গুরুত্বপূর্ণ কথা বলবেন। এইভাবে আমরা ধীরে ধীরে আমাদের কৃষি, পুষ্টি, মানব সম্পদের চমৎকার একটা উন্নয়ন করব। একসময় আমরা না থাকলেও যেন আমরা উন্নয়ন দেখতে পাই, এই জন্যই এই একটা ছোট্ট আয়োজন। একে বলা হচ্ছে মাল্টি স্টেক হোল্ডার প্ল্যাটফর্ম। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একসাথে হয়ে আমরা কৃষির উন্নয়নে কাজ করে যাব। আমার কথা যদি আপনারা বুঝতে পারেন, আমি মনে হয় যে এখানে শেষ করি, আমি আর দীর্ঘায়িত করব না। আপনারা সকলে আমাদেরকে আন্তরিকভাবে বিগত সময়ে সহযোগিতা করেছেন। আমি এখানে বহুবার এসেছি, আমার চেয়ারম্যান মহোদয় আমাকে বলবো সর্বোচ্চ সহযোগিতা করেছেন। এই সহযোগিতা আপনাদের থাকবে, তবে আমাদের কৃষি, কৃষক এবং দেশের যে কৃষির সমৃদ্ধি সেটি অর্জিত হবে। ধন্যবাদ সবাইকে, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু উন্নতি কামনা করছি। আমার কথা এখানে শেষ করছি।